বরের জন্য খুব শখ করে রেস্টুরেন্টের মতো হোয়াইট সস পাস্তা বানাতে গেছিলাম, বাকিটা ইতিহাস ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো চলেন রেসিপিটা শুরু থেকে শুরু করা যাক। তো এখানে পাস্তা বানানোর জন্য আমার পেঁয়াজ, মরিচ, রসুন এগুলো লাগবে। তো এগুলো আমি প্রথমে কেটে নিচ্ছিলাম। রান্নার জন্য প্রতিটা উপকরণ আসলে রেডি করা থাকলে কিন্তু রান্না করতে অনেক বেশি ইজি হয়ে যায়। তো এখানে আমি পেঁয়াজগুলো প্রথমে কুচি কুচি করে কেটে নিলাম। এবার পেঁয়াজগুলোকে একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। তারপরে সেম প্রসেসে আমি কিন্তু মরিচগুলোকেও কুচি কুচি করে কেটে নিব, সাথে রসুনগুলোকেও সুন্দর মতো কুচি কুচি করে কেটে নিচ্ছি। এটা যত ভালো মতো কুচি হবে পাস্তার সাথে কিন্তু তত ভালো মতো মিশে যাবে। আমি আলাদা আলাদা বাটিতে উঠিয়ে নিচ্ছি আর পেঁয়াজ মরিচগুলো একসাথে রাখলাম। এখন লাগবে হচ্ছে কিছুটা পরিমাণে চিকেন। চিকেন দিলে কিন্তু পাস্তার স্বাদ অনেক গুণ বেড়ে যায়। তো এখানে আমি সুন্দর মতো যতটা সম্ভব ছোট ছোট পিস করে কেটে নিচ্ছিলাম, মানে সিঙ্গারার আলুর মতো আর কি। কারণ এটা বেশি বড় বড় করে কাটলে কিন্তু এর মধ্যে কিছুই ঢুকবে না আর খেতেও বেশ ভালো লাগবে না। তো এখানে আমি চিকেনটা কাটা হয়ে গেলে একটা টমেটো নিয়েছিলাম, এই টমেটোটাকেও কিউব করে কেটে নিচ্ছি। আর এটা যেহেতু আমার ডিপে ফ্রোজেন করা ছিল তাই একটু পানি বের হয়ে আসছিল। এখন মোটামুটি আমার প্রত্যেকটা উপকরণ রেডি হয়ে গেছে। এখন আমি রান্না করতে চলে যাব। তো আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি চুলাতে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানিটা একটু বেশি পরিমাণে দিতে হবে। দিয়ে দিচ্ছি খানিকটা পরিমাণে সয়াবিন তেল। আর পাস্তাটা যেহেতু সবার জন্যই রান্না করব, স্পেশালি বরের জন্য রান্না করছি, তো এখানে একটু বেশি পরিমাণে পাস্তা নিয়ে নিয়েছি আমি। এখন এটাকে সিদ্ধ করে নিতে হবে। আর এই পাস্তার মধ্যে খানিকটা লবণও দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু অনেকটাই ভালো লাগবে খেতে। তো এখন পাস্তাটা সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। তো এখানে আমি সুন্দর মতো নেড়ে চেড়ে দিচ্ছিলাম। প্রায় পাস্তাটা কিন্তু আমার সেদ্ধ হয়ে এসেছে। তারপরেও আমি একটা চামচ দিয়ে দেখে নিচ্ছিলাম যে পাস্তাটা ঠিকঠাকভাবে সেদ্ধ হয়েছে কিনা। তবে এইটি পার্সেন্ট সিদ্ধ হলেও কিন্তু পাস্তাটা নামিয়ে নিতে হবে। এই পর্যন্ত আমার রান্নাবান্না সবকিছুই ঠিকঠাক ছিল। তো এখানে আমি সুন্দর মতো ছাঁকনির সাহায্যে উঠিয়ে নিয়েছিলাম যেন একটার সাথে আরেকটা লেগে না যায়। পাস্তাগুলো উঠানো হয়ে গেলে এখন আসলে মেন রান্নাটা শুরু করে দিতে হবে। তো এখানে আমি চিকেনের সাথে একটু একটু করে সব মশলা অ্যাড করে দিচ্ছি, গুঁড়া মশলা, লবণ, পেঁয়াজ রসুন বাটা, মানে এটাকে ফ্রাই করে নিতে হবে। এখন আমি সেম প্যানটাই চুলাতে দিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল আর দিয়ে দিলাম চিকেনগুলোকে। এখন সুন্দর মতো এটাকে ফ্রাই করে নিতে হবে, মানে একবারে ব্রাউন কালারের মতো হয়ে যাবে যখন, তখন নামিয়ে নিতে হবে। তো এখানে আমার কিন্তু চিকেনটা একেবারে সুন্দর মতো ফ্রাই হয়ে গেছে। সেম তেলের মধ্যে আমি এখানে পেঁয়াজ মরিচ কুচি দিয়ে দিচ্ছি আর টমেটো কুচিগুলোও দিয়ে নিচ্ছি। আর যে রসুন কুচি করে রেখেছিলাম মানে সবগুলাই দিয়ে দিচ্ছি এখানে, মানে এগুলো এখন সামান্য ভেজে নিব আর কি, খুব একটা ব্রাউন কালার করব না। সবকিছু মোটামুটি ভাজা কমপ্লিট। এখন আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি। এখানে বাটারটা দিলে অনেক বেশি ভালো হয়, যেহেতু আমার কাছে বাটার ছিল না এই জন্য আমি সয়াবিন তেল দিয়েই করে নিচ্ছি। তো এখানে আমি কিছুটা পরিমাণে ময়দা দিয়ে দিয়েছি, মানে পাস্তার জন্য হোয়াইট সসটা রেডি করছি। তো এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো দুধ। এখানে মোটামুটি আমার আড়াইশো গ্রামের মতো খাঁটি দুধ ইউজ করেছি, এটা একেবারে গরুর খাঁটি দুধ ছিল। আর পরে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে চিজ। এখন আমার হোয়াইট সসটা একেবারে রেডি হয়ে গেছে, বলকও চলে এসেছে, দেখেই বোঝা যাচ্ছে। এখন আমি সবকিছু এখানে অ্যাড করে দিচ্ছি। ভাজা উপকরণগুলো অ্যাড করা হয়ে গেলে একটু মিশিয়ে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি এই পাস্তাগুলো। পাস্তাগুলো কিন্তু মোটামুটি খুব সুন্দর মতো ঝরঝরা ছিল। এই পর্যন্ত আমার পাস্তা রান্না মোটামুটি ঠিকঠাকই ছিল সবকিছু। তারপরে এখানে একটু ফ্লেভারের জন্য আমি কিছুটা পরিমাণে অরিগানো দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি মোজারেলা চিজ। তো এখানে ওপর দিয়ে অনেকটাই চিজ অ্যাড করেছি, তবে এই রান্নাটা আমার একটু বেশি সময় করা হয়ে গেছিল, এই জন্য একটু পাস্তাটা নরম হয়ে গেছে।
বাট খেতে কিন্তু অনেক বেশি মজার ছিল। শেষে আমি আরেকটু চিজ দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এখন উঠিয়ে নিচ্ছি বাটিতে। আর এই তো আমার পাস্তার ফাইনাল লুক। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।